আমারে দেখে তোর ভয় লাগে না?
মরণেই ভয় করি না, তোরে ভয় করবো কি? তুই তো মানুষ।
তুই আমার কলজার কথা কইছিলি অনেক বড়, আসলে তোর কলজা অনেক বড় রে। আমি আজকে বাইক করে দেহুম।
মতিন, আমি কিন্তু তোকে এক্ষুনি ধরে নিয়ে যাব।
দইরা তো আমি নিয়ে যাইতে আইছি তরে, আমি কইছিলাম না বাইরে তরে আমি মাইরা ফেলামু। আমার জবানে দৌড়া এখন। আরে দৌড়া, আরে দৌড়া, আরে দৌড়া,
মতিন গায়ে হাত দিস না মতিন। মতিন, দেশে আইন এখনো আছে।
আরে দৌড়া।
মতিন, দেশে আইন এখনো।
তোর এত বড় সাহস, তুই আমার স্ত্রীর সঙ্গে, তোকে আমি জেলের ভাত খাওয়াবো।
জামান ভাই ঠান্ডন ঠান্ডন, এটা আপোষের ব্যাপার। আমি ভাবিরে ভালোবাসি, ভাবি আমারে ভালোবাসে। আপনি খামাখা বাম হাত দোকান কেন? ভাবি রাজি না থাকলে কি এই কাম হয়? এই রমকাম বাংলাদেশের প্রায় ঘরে ঘরে হচ্ছে। আপনি ভাবিরে কন। আর মরণের চুলকানি উঠছে, আমি তোরে মলম লাগাই দিমু।
বাসু ভাই, আমার ভুল হয়ে গেছে, বলুন কত টাকা দিতে হবে?
তোর কিছুই দিতে হইব না। প্যান খোল, খোল পেন, তাড়াতাড়ি খোল, খোল। ওই নবাব, জোলা নিয়ে আয়।
বেআইন, আইন যাই পাট খেতে।
বেয়াই, আপনি কিন্তু অনেক ইয়া আছেন।
কিয়া?
লুইসা খালি মধু খাওয়ার ধান্দা, আমি যাবো না পাট।
চলেন না বিআইন, একটু আউস জাগছে, চলেন না।
বেয়াই আমারে পাট খেতে নিয়ে। বেয়াই, আমার তো সহ্য হইতেছে না।